বিসমিল্লাহির রহমানির রহিম। পিএসসি নন ক্যাডার লিখিত গণিত সমাধান পার্ট নাইনটিনে সকলকে স্বাগত। প্রিয় শিক্ষার্থী, আজকে দুই হাজার তেরো সালের ATEO রিটেন পরীক্ষার একটি জ্যামিতি সমাধান করব। একটি জ্যামিতি সমাধান করলে প্রায় তিন চারটি সমাধান আপনি নিজেই বুঝতে পারবেন। প্রিয় শিক্ষার্থী, দেখুন এখানে বলা হয়েছে যে প্রমাণ করুন চতুর্ভুজের যে কোনো কর্ণ চতুর্ভুজটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি ত্রিভুজে বিভক্ত করে। চলুন একটু বিস্তারিত শিখি। প্রথম বিষয়টা হচ্ছে চতুর্ভুজের যে কোনো কর্ণ। চতুর্ভুজ কি প্রিয় শিক্ষার্থী? আমরা জানি যে চতুর্ভুজ হচ্ছে চারটি ভুজ দ্বারা আবদ্ধ ক্ষেত্রকে চতুর্ভুজ বলে। অর্থাৎ চারটি ভুজ হবে, যেটি সরলরেখা হবে চার চারটাই, এবং চারটি আবদ্ধ হবে। অর্থাৎ কোথাও যদি কোনো ফাঁকা অংশ থাকে বা কোনো বাহু যদি বক্র থাকে তাহলে সেটা আর চতুর্ভুজ হবে না। প্রিয় শিক্ষার্থী, এই বিষয়টা আপনার কাছে সহজ মনে হতে পারে, কিন্তু আসলে এটা একটু জেনে নেওয়া দরকার যে ভুজ কি আর চতুর্ভুজই বা কি। আপনি খেয়াল করেন, এটা একটা চতুর্ভুজ বড় আকারের। খেয়াল করুন এই যে ভুজগুলো, এগুলো কিন্তু সরল রেখা। খেয়াল করুন সোজা চলতেছে, যেদিকেই যাবে সেদিকে সোজা চলবে, এ কিন্তু বাঁকা যাবে না। তার মানে ভুজ কখনো বক্র হয় না। ভুজ যখনই আপনি এরকম বক্র দেবেন তখন তখনই এটা আর চতুর্ভুজ থাকবে না। প্রিয় শিক্ষার্থী, তাহলে চতুর্ভুজের যে কোনো কর্ণ, কর্ণ একটু পরে যাই, আগে চতুর্ভুজগুলো শিখে আসি। চতুর্ভুজ কি কি আছে বলুন তো? দেখুন বামে একটি বিষয় আছে, সেটা হচ্ছে রম্বস। রম্বস কিন্তু একটা চতুর্ভুজ, সামান্তরিক একটা চতুর্ভুজ, আয়ত একটা চতুর্ভুজ, বর্গ একটা চতুর্ভুজ। আমি চারটি বিষয় কেন দিয়েছি? কারণ এখানে কিন্তু চতুর্ভুজ না থেকে পরীক্ষায় পিএসসি এরকম ঘুরিয়ে দিতে পারে যে প্রমাণ করুন রম্বসের যে কোনো কর্ণ রম্বসটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজে বিভক্ত করে, তখন কিন্তু আপনি বিপদে পড়ে যাবেন। অথবা দিয়ে দিল সামান্তরিকের যে কোনো কর্ণ সামান্তরিকটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজে বিভক্ত করে, অথবা আয়তের ক্ষেত্রেও দিতে পারে বা বর্গর ক্ষেত্রেও দিতে পারে। এই কারণে আমি চারটি বিষয় এখানে নিয়ে এসেছি, কারণ চারটাই কিন্তু চতুর্ভুজ। তাহলে চলুন আমরা একটু দেখি। প্রথম বিষয় আমরা একটু দেখব যে রম্বস কি। রম্বস হচ্ছে যে চতুর্ভুজের চারটি বাহুই সমান, কিন্তু একটা কোনো সমকোণ নয়। দেখুন এটা কিন্তু একটা রম্বস, এ বি সমান এডি সমান ডিসি সমান সিবি, অর্থাৎ চারটি বাহুই সমান, কিন্তু একটা কোনো সমকোণ না। দেখুন এই কোণটাও নব্বই ডিগ্রি না, এটাও না, ডি কোণও না, টোটাল সি কোণও না। এটার নাম হচ্ছে রম্বস। এবার ঠিক রম্বসের পরে আছে সামান্তরিক। সামান্তরিকটা কি প্রিয় শিক্ষার্থী? সামান্তরিক হচ্ছে যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটি সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ, অর্থাৎ নব্বই ডিগ্রি, এটা হচ্ছে সামান্তরিক। কিন্তু না, এটা হচ্ছে আয়ত। প্রিয় শিক্ষার্থী, যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটি পরস্পর সমান ও সমান্তরাল এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ তথা নব্বই ডিগ্রি, তার নাম হচ্ছে আয়ত। ঠিক একই সূত্র, কিন্তু একটা কোনো সমকোণ নয়, অর্থাৎ যে চতুর্ভুজের বিপরীত বাহু দুটি সমান ও সমান্তরাল, একটা কোনো সমকোণ নয়, সেটা হচ্ছে সামান্তরিক। এরপরে খেয়াল করুন বর্গ। বর্গটা কি? যে চতুর্ভুজের চারটি বাহুই সমান এবং প্রত্যেকটা কোণ এক সমকোণ তথা নব্বই ডিগ্রি, তাকে বলা হয় বর্গ। আমি এখানে চিত্রটা এঁকে দেখালাম না এই জন্য, কারণ এখানে আমরা শুধু রম্বসটা নিয়ে কাজ করব, এই জন্য আমি রম্বসের চিত্রটা অঙ্কন করেছি। প্রিয় শিক্ষার্থী, আমি বলতে চাচ্ছি যে যে মেসেজটা আপনাকে দিতে যাচ্ছি তা হচ্ছে পিএসসি কিন্তু এখানে চতুর্ভুজ না দিয়ে এই চারটির যে কোনো একটা দিয়ে দিতে পারে, তখন আপনি বুঝতে পারবেন হয়তো কমন পড়েনি। যাই হোক, চলুন এবার পরবর্তী স্টেপে যাই। যে কোনো কর্ণ, কর্ণটা কি? কর্ণ হচ্ছে চতুর্ভুজের যে কোনো এক প্রান্ত থেকে, অর্থাৎ এক কোণ থেকে বিপরীত কোণ পর্যন্ত যে দূরত্ব, তার নাম হচ্ছে কর্ণ। তাহলে দেখুন এটা একটা চতুর্ভুজ, এ কোণ থেকে সি কোণ পর্যন্ত দূরত্ব হচ্ছে একটা কর্ণ, অথবা বি কোণ থেকে ডি কোণ পর্যন্ত দূরত্ব হচ্ছে একটা কর্ণ। তাহলে বলুন তো একটা চতুর্ভুজের কয়টি কর্ণ আঁকা সম্ভব? মাত্র দুটি কর্ণ আঁকা সম্ভব। বুঝতে পেরেছেন? মানে দুই কোণার বিপরীত। এখানে এসি একটা কর্ণ এবং বিডি আর একটা কর্ণ। তাহলে আপনি কর্ণটাও বুঝতে পেরেছেন। এবার চতুর্ভুজটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজে বিভক্ত করে। যখনই আপনি এই চতুর্ভুজটিকে একটা কর্ণ অঙ্কন করলেন, এবার দেখুন এখানে দুটি ত্রিভুজ হয়ে গেছে, এইটা একটা ত্রিভুজ, এটা একটা ত্রিভুজ, অর্থাৎ এ বি সি একটা ত্রিভুজ, এ ডি সি একটা ত্রিভুজ। এখন প্রমাণ করতে বলছে যে এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল সমান, এটা প্রমাণ করেন। প্রিয় শিক্ষার্থী, আপনি এটা কিভাবে প্রমাণ করবেন খেয়াল করুন, একটু মাথায় আপনি এ বিষয়টা নিয়ে নেন। তা হচ্ছে ক্ষেত্রফল তখনই সমান হবে যখন এই ত্রিভুজ দুটি সর্বসম হবে। অর্থাৎ আপনি যখন প্রমাণ করতে পারবেন যে এ বি সি ত্রিভুজ এবং এ ডি সি ত্রিভুজ দুটি সর্বসম, তখনই ক্ষেত্রফল সমান। তাহলে অবশ্যই আপনি বুঝে নিয়েছেন যে এখন আপনাকে কি প্রমাণ করতে হবে, এই দুটি ত্রিভুজ সর্বসম, এটা আপনাকে প্রমাণ করতে হবে। ঠিক রম্বসের ক্ষেত্রেও দুটি সর্বসম প্রমাণ করবেন, সামান্তরিকের ক্ষেত্রেও তাই, আয়তের ক্ষেত্রেও তাই এবং বর্গের ক্ষেত্রেও তাই। তাহলে চলুন আমরা প্রমাণ করি। প্রথমে বিশেষ নির্বাচন, বিশেষ নির্বাচন।
এ বি সি ডি চতুর্ভুজের, এ বি সি ডি চতুর্ভুজের এসি কর্ণ, খেয়াল করুন এসি কর্ণ যা বি এ ডি কোণ, যা বি এ ডি কোণ অর্থাৎ এই টোটাল কোণটাকে, এবং বি সি ডি কোণ, আবার খেয়াল করুন বি সি ডি কোণ, এই টোটাল কোণটাকে কি করেছে, এর সমদ্বিখণ্ডক। বলছে যে এই যে চতুর্ভুজটা, এই চতুর্ভুজটার এসি কর্ণটা এই বি এ ডি কোণ এর সমদ্বিখণ্ডক এবং বি সি ডি কোণেরও সমদ্বিখণ্ডক। সমদ্বিখণ্ডক কি প্রিয় শিক্ষার্থী? সমদ্বিখণ্ডক হচ্ছে এই এ কোণকে এমনভাবে দুটি ভাগে বিভক্ত করবে যেন কোণ দুটি সমান হবে। অর্থাৎ এ কোণ যে দুটি ভাগে বিভক্ত হয়েছে এইটাও সমান, এটাও সমান, অর্থাৎ সমান ভাগে বিভক্ত হয়ে চলে আসবে। ঠিক সি কোণ যে দুটি ভাগে বিভক্ত হয়েছে, যে কোণ দুটি উৎপন্ন হয়েছে এই কোণ দুটি সমান হবে। কেমন হবে বলুন? এই কোণ দুটি সমান হবে, অর্থাৎ এই সি কোণের এই ছোট অংশটা আর এই ছোট অংশটা দুটি সমান হবে, এটাকে বলে সমদ্বিখণ্ডক। তাহলে প্রমাণ করতে হবে যে, এ কথাটা একটু আবার বলি, এ বি সি ত্রিভুজের এসি কর্ণ, এই এসি কর্ণটা এ কোণ এবং সি কোণের সমদ্বিখণ্ডক, এই কোণটাকেও সমদ্বিখণ্ডিত করেছে, সি কোণটাকেও সমদ্বিখণ্ডিত করেছে। প্রমাণ করতে হবে যে যে কোনো কর্ণ চতুর্ভুজটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজে বিভক্ত করে। একই বিষয়। এবার প্রমাণ করি। প্রমাণ যখনই আসবেন আপনাকে কিন্তু পিছনে আমি বলেছি যে দুটি যে ত্রিভুজ উৎপন্ন হয়েছে এই দুটি ত্রিভুজটিকে আপনি সর্বসম প্রমাণ করবেন। এই বিষয়টি যদি আপনার মনে থাকে পরীক্ষার সময় আপনি নিজেই করতে পারবেন, নিজেই জ্যামিতি করতে পারবেন। প্রিয় শিক্ষার্থী একটু খেয়াল করুন। তাহলে চলুন, কয়টি ত্রিভুজ উৎপন্ন হয়েছে? দুটি ত্রিভুজ। দেখুন আমি লিখেছি এখানে ত্রিভুজ A C D, A C D এই ত্রিভুজটা এবং ত্রিভুজ A B C, A B C এই ত্রিভুজটা। এই এসিডি ত্রিভুজ এবং এবিসি ত্রিভুজে কি কি সমান আছে দেখুন তো। এ সি ডি কোণ, এই ছোট্ট কোণটা এ সি ডি কোণ, এই ছোট কোণটা খেয়াল করুন, এই ছোট কোণটা সমান এ সি বি কোণ, এ সি বি কোণ, এই ছোট কোণটা। এখন একটু ভেবে দেখুন তো এই কোণটার এই কোণটা সমান কিনা। প্রিয় শিক্ষার্থী, এটা আপনাকে অবশ্যই বুঝতে হবে। আবার খেয়াল করুন, এই যে যে সি কোণটা, এই সি কোণের এই এ সি ডি কোণ অর্থাৎ এই কোণটা এবং এ সি বি কোণ অর্থাৎ এই কোণটা, এই কোণ দুটি সমান কিনা। সমান এই জন্য কারণ আমরা এই সি কোণটাকে কিন্তু সমদ্বিখণ্ডিত করেছি, অর্থাৎ দুটি সমান ভাগে বিভক্ত করেছি, এই কারণে দুটি কোণ সমান। তাই লিখেছি এ সি ডি কোণ সমান এ সি বি কোণ। ঠিক অপর প্রান্তে কোণে চলে যান, এবার এ কোণে দেখুন এই দুটি সমান, এইটা আর হচ্ছে এটা সমান। তাহলে আমরা কি লিখতে পারি? সি এ ডি কোণ। দেখুন সি এ ডি কোণ অর্থাৎ এই কোণটা সমান আমরা লিখতে পারি সি এ বি কোণ অর্থাৎ এই কোণটা, এই দুটি কোণ সমান। দেখুন আমরা প্রথমে বলেছি সি কোণের এই দুটি কোণ সমান, এবার দ্বিতীয় স্টেপে বলেছি এ কোণের এই দুটি কোণ সমান। অর্থাৎ আমরা কোণ দুটিকে সমান বলছি, কোণ দুটিকে সমান বলেছি। আমাদের কিন্তু দুটি শর্ত হয়ে গেছে। এবার পরবর্তী স্টেপে চলুন। দেখুন এর পরবর্তী স্টেপে বলা হচ্ছে এসি উভয় ত্রিভুজের কর্ণ। এই যে কর্ণটা, এই কর্ণটা কিন্তু উভয় ত্রিভুজের কর্ণ। দেখুন এই ত্রিভুজেরও একটা কর্ণ, আবার এই ত্রিভুজেরও একটা পার্ট অর্থাৎ বাহু, আবার এ বি সি ত্রিভুজেরও কিন্তু একটা বাহু। খেয়াল করুন এই যে কর্ণটা, এসি কর্ণটা, এটা কিন্তু দুইটা ত্রিভুজের। অর্থাৎ আপনি এভাবে বুঝতে পারেন যে আপনার বাসায় যদি একটা বাসায় পাশাপাশি দুটি রুম, তাহলে দুটি রুমের মাঝের যে পার্টটা সেটা কিন্তু উভয় রুমের। খেয়াল করুন, তাহলে এ সি ডি ত্রিভুজেরও এই বাহুটা, আবার এ বি সি ত্রিভুজেরও কিন্তু এসি বাহুটা। তাই আমি লিখেছি এসি উভয় ত্রিভুজেরই কর্ণ, অর্থাৎ এসি কর্ণটা উভয় ত্রিভুজের। তাহলে বলুন তো কয়টি শর্ত পূরণ হয়ে গেল আমার? তিনটি শর্ত পূরণ হয়ে গেছে। তা হচ্ছে আমি সি এর দুটি কোণ সমান বলেছি, এ এর এ কোণেরও ক্ষেত্রে দুটি কোণের সমান বলেছি, আবার এসি কর্ণটা উভয় ত্রিভুজেরই কিন্তু বাহু, এটাও বলেছি। তাহলে আমার কিন্তু তিনটি শর্ত পূরণ হয়ে গেছে। আমরা জানি যে কোনো ত্রিভুজকে, দুটি ত্রিভুজকে যদি সর্বসম প্রমাণ করতে হয় তাহলে অন্তত তিনটি বিষয় আমাকে প্রমাণ করতে হবে। আমরা কিন্তু তিনটি বিষয় বলে দিয়েছি প্রিয় শিক্ষার্থী। এই বিষয়টি আমরা আবার একটু ভেঙে বলি, খেয়াল করুন। এখানে বলা হচ্ছে যে সুতরাং বি কোণ সমান ডি কোণ, যেহেতু এই এই কোণ সমান এই কোণ, এই কোণ সমান এই কোণ, আবার এসি উভয় ত্রিভুজের সাধারণ বাহু, সুতরাং আমরা বলতে পারি এই বি কোণ এবং ডি কোণ সমান। কেন একটু মাথা খাটান তো কেন? কারণ এ কোণের ক্ষেত্রে এই কোণটাও সমান, এটাও সমান, সি এর ক্ষেত্রে এই কোণটাও সমান, এটাও সমান, আবার এই এসি বাহুটা উভয় ত্রিভুজেরই সাধারণ বাহু। তাহলে এই যে বিপরীত যে দুটি কোণ আছে বি এবং ডি, এটাও অবশ্যই সমান হবে এবং দেখতেও সমান, খেয়াল করুন। আর আমরা জানি যে রম্বসের বিপরীত কোণ দুটি কিন্তু সমান প্রিয় শিক্ষার্থী, এটা আমরা আগে শর্ত থেকেই জানি, তাই লিখেছি বি কোণ সমান ডি কোণ। এবার বি কোণটাকে একটু বড় আকারে বলুন, বি কোণ মানে কি? এ বি সি কোণ। বি কোণ মানে কি? এ বি সি কোণ, বড় আকারে বললাম। ঠিক এ ডি কোণ অর্থ কি? এ ডি সি কোণ, তাই লিখেছি এ ডি সি কোণ।
একই বিষয় আমি একটু দুইবার লিখেছি, এবার খেয়াল করুন। এবং এসিডি কোণ সমান এসিবি কোণ, এ সি ডি কোণ এই কোণটা সমান এ সি বি কোণ এই কোণটা। আপনি ইচ্ছা করলে এটু কিন্তু এই দুই লাইন কিন্তু আপনি নাও লিখতে পারেন প্রিয় শিক্ষার্থী, আপনার কিন্তু এই পর্যন্ত কিন্তু প্রমাণ হয়ে গেছে। কারণ আমাদের তিনটি বিষয় প্রমাণ করতে পারলেই ত্রিভুজটি সর্বসম, এটা আমরা বলে দিতে পারি। কিন্তু এই মাঝের দুই লাইনটা আপনি ইচ্ছা করলে বাদও দিতে পারেন, তবে লিখে দিলে ভালো হবে, কারণ পিএসসির এই ধরনের জ্যামিতিতে সর্বনিম্ন পাঁচ মার্কস থাকে, অনেক সময় বেশিও থাকে। এবার আমরা বলতে পারি সুতরাং এ বি সি ত্রিভুজ সর্বসম এ ডি সি ত্রিভুজ। দেখুন এই চিহ্নটা হচ্ছে সর্বসম চিহ্ন প্রিয় শিক্ষার্থী, এইটা হচ্ছে সর্বসম চিহ্ন। দেখুন এই যে এটা সর্বসম চিহ্ন। যখনই বলে দিলাম সর্বসম, এর অর্থ হচ্ছে এই ত্রিভুজেরও আর এই ত্রিভুজের সব কিছুই বা সমান হবে, তাহলে ক্ষেত্রফলও সমান হবে। তাই আমি লিখে দিয়েছি সুতরাং কর্ণ এসি ত্রিভুজটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুইটি ত্রিভুজে বিভক্ত করে। তাহলে এই জ্যামিতিটি কিভাবে করলাম আবার একটু প্রথম থেকে বলি। রম্বস বলুক, সামান্তরিক বলুক, আয়ত বলুক আর বর্গ, যেটাই বলুক না কেন, আপনি প্রথমে আগে একটি কর্ণ নেবেন। কর্ণ নেওয়ার পরেই দেখবেন দুটি ত্রিভুজে বিভক্ত করেছে। এবার আপনার কাজ হচ্ছে ওই দুটি ত্রিভুজকে সর্বসম প্রমাণ করা। সর্বসম প্রমাণ করতে গেলে প্রথমে আপনি এ কোণের দুটি কোণকে বলবেন সমান, ঠিক সি কোণের এই দুটি কোণকে বলবেন সমান। এরপরে বলবেন যে মাঝের যে কর্ণটা নিয়েছেন সেই কর্ণটা উভয় ত্রিভুজের সাধারণ বাহু, সুতরাং এই দুটি ত্রিভুজ এখন সর্বসম। যেহেতু এই দুটি ত্রিভুজ সর্বসম, সুতরাং এসি কর্ণ চতুর্ভুজটিকে সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজে বিভক্ত করে প্রমাণ প্রমাণিত। প্রিয় শিক্ষার্থী, আপনি এই ধরনের ভিডিওতে যদি একটু উপকৃত হয়ে থাকেন অবশ্যই লাইক এবং কমেন্টস করবেন এবং এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সকলকে।